যমুনা টেলিভিশনে যে মেয়েটি রাজনৈতিক নেতাদের ডেকে এনে তাদেরকে নাকানি চুবানি খাওয়ায়, কি নাম ওনার? নিকোল। এই নিকোল গত 2 দিন আগে ডেকে এনেছিলেন ব্যারিস্টার শিশির মনিরকে, আর বিএনপির পক্ষ থেকে ডেকে এনেছিলেন রুমিন ফারহানাকে। তো তাদের আলোচনার বিষয়বস্তু কি ছিল? ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনের আলোচনা করতে গিয়ে ব্যারিস্টার শিশির মনিরকে এই নিকোল এমন কিছু প্রশ্ন করেছে এবং সেই প্রশ্নের জবাবে shishir monir যা বলেছে, আমার কাছে মনে হয়েছে নিকোলের জবান চিরতরে বন্ধ করে দিয়েছে shishir monir. তার ওই জবান দিয়ে ওই কাঁপা কাঁপা আবেগ ঘন কান্না জড়িত কণ্ঠের সেই উতলায় ওঠা প্রেম, এইগুলো আমার কাছে মনে হয় নিকোলের আর কোনোদিন বেরোবে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। ভাই, শয়তানির তো একটা সীমা থাকা দরকার। এটা কোন জাতীয় শয়তানি রে ভাই? ওই ডিসকাশনের যে বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির জয় লাভ করেছে, ভূমিধস বিজয় পেয়েছে, এটি কেন, কি কারণে, তাদের কি সফলতা, কোন কোন কারণে তারা বিজয় লাভ করেছে, অপরদিকে বিএনপি বা ছাত্র দলের প্রার্থীরা কেন হেরেছে, কোন দুর্বলতার কারণে, এই পুঙ্খানুপুঙ্খ আলোচনার কথা ছিল। কিন্তু ওনাদের এই জাতীয় লোকদের, বিশেষ করে এই কয়েকজন সাংবাদিক আছে, এর ভিতরে নিকোল একটা, এদের আসলে ওই খাসকাটা কুমিরের প্রেমে এরা এত আবদ্ধ, যে করেই হোক ছলে বলে কলে কৌশলে আলোচনার একটা পর্যায়ে গিয়ে তাদেরকে যে করেই হোক টেনে নিয়ে ওই মুক্তিযোদ্ধা ওই ৭১-এর চেতনার কাছে নিয়ে গিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এবং সেখানে গিয়ে তাদের কিছু মুখস্থ প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো উত্তর পেলেও জবাব পেলেও তারা ওই জবাব নেয় না, গ্রহণ করে না, ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে আবার সেই প্রশ্ন, জবাব দেওয়ার পরে আবার ঘুরিয়ে আরেক দিক দিয়ে সেই প্রশ্ন। এইভাবে যেহেতু এটা একটা স্পর্শকাতর বিষয়, বক্তা যখন খেই হারিয়ে ফেলে অনেক সময়, এই খেই হারিয়ে ফেললে তারা তখন ভিতরে ভিতরে পৈশাচিক আনন্দ উপভোগ করে এবং তৃপ্তির ঢেকুর তোলে। আমার কাছে মনে হয় এটিই তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। এছাড়া তাদের অন্য কোনো কাজ নাই। অন্যকে অপমান করতে পারলে, অন্যকে জ্বালা যন্ত্রণা দিতে পারলে, এটি মনে হয় তাদের কাছে সবচাইতে বড় আনন্দের বিষয় এটি। যাই হোক, এই আনন্দ, পৈশাচিক আনন্দ উপভোগ করতে গিয়েই নিকোলের আজকে চরম সেরা বেড়া অবস্থা। সে এমন ধরা খেয়েছে এবং এমন কোণঠাসা হয়েছে, পরে নিকোল বলতে বাধ্য হয়েছে যে ঠিক আছে, আমি আমার জবাব কিছুটা পেয়েছি। আমি নিকোল এবং শিশির মনিরের ওই প্রশ্নের এবং উত্তরের কিছু অংশ আমি আপনাদেরকে, বেশ 10 মিনিটের একটা ক্লিপ, আমি অত তো দেখানো সম্ভব না, অল্প কিছু আমি আপনাদেরকে দেখাবো। তার আগে প্রশ্নটা শুরু হয়েছিল কি বিষয়ে, চলুন আগে সেই বিষয়ে একটু কথা বলি। শুরুটা হয়েছিল, তাহলে ওখানে ডেকে নিয়ে গেছে ডাকসু নির্বাচনের বিষয়ে আলোচনা করতে গিয়েই শিশির মনিরকে ঢুকিয়ে দিয়েছে যে শিশির মনির, এই যে ছাত্র শিবির ডাকসু নির্বাচনে জয়লাভ করলো, জয়লাভের পরে তারা বুদ্ধিজীবী কবরস্থানে তারা কবর জিয়ারত করতে গেছে। তো এখানে কি তারা কবর জিয়ারত করতে গেছে নাকি ক্ষমা চাইতে গেছে? প্রশ্নের ধরনটা দেখেছেন? এটা কোনো সুস্থ মস্তিষ্কের প্রশ্ন, কোনো ভালো মানুষের প্রশ্ন এটা? আরে ভাই, তারা ইয়াং জেনারেশন, প্রত্যেকের বয়স 22 থেকে 30 বছরের ভিতরে, স্বাধীনতার প্রায় 20 বছর পরে যাদের জন্ম, তারা সেখানে একটা পজিটিভ রাজনীতির চর্চা করতে গেছে, তারা শহীদ বুদ্ধিজীবী কবরস্থান জিয়ারত করতে গেছে। সেখানে কোন জাতীয় শয়তানি প্রশ্ন চিন্তা করেছেন যে তারা কি কবর জিয়ারত করতে গেছে নাকি ক্ষমা চাইতে গেছে? শিশির মনির মোটামুটি এই প্রশ্নের একটা জবাব দিয়েছে যে আপনি এখানে এই প্রশ্ন করছেন কেন, আপনার তো এটাকে পজিটিভ দেখা উচিত যে তারা একটা পজিটিভ রাজনীতির চর্চা করতে যাচ্ছে, তাদের প্রত্যেকের বয়স 22 থেকে 30 বছরের ভিতরে, তারা তাদের হিরোদের, তাদের লিডারদের, তাদের স্বাধীনতা যুদ্ধের, তাদের মহান বীরদের স্মরণ করতে গেছে। এটি আপনি যেখানে প্রশংসা করবেন সেটি না করে আপনি এটাকে ভিন্ন খাতে গড়ানোর একটা প্রচেষ্টা চালাচ্ছেন, এটা নেগেটিভ প্রশ্ন করছেন। এই নেগেটিভিটি দিয়ে আপনি কি অর্জন করতে চাচ্ছেন? শিশির মনির কিন্তু এই প্রশ্ন যখন তাকে করেছে, সে তখন বলছে জামাত ইসলাম বা ছাত্র শিবির কি আদেও এই মুক্তিযুদ্ধের বিষয়টা নিয়ে কোনোদিন কি তারা ক্ষমা চেয়েছে? তারা কি ক্ষমা চাবে না? ওই খাসকাটা খাসকাটা কুমিরের গল্প, মানে ঘুরে ফিরে তাকে ওইখানে যেতে হবে। একটা পর্যায়ে শিশির মনির খুব ভালোভাবেই অ্যান্সার দিচ্ছিলেন নিকোলকে, সম্মানের সাথেই, পুরাটাই সম্মানের সাথে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে নিকোলের গলা এমনভাবে চেপে ধরেছে, নিকোলের ওই হলকম দিয়ে দম আর বের হচ্ছিল না, গলার ভিতর থেকে আওয়াজ উপরে উঠছিল না, নিচেও যাচ্ছিল না, ক্যাত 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 cat একটা শব্দ হচ্ছিল। সে বলছে, ব্যারিস্টার শিশির মনির বলছে যে আপনারা কি ক্ষমা চাবেন? আপনারা কি কখনো ক্ষমা চেয়েছেন? সাথে সাথে শিশির মনির বলছে, কেন? আমার বয়স 1981 সালে, আপনি আমাকে ক্ষমা চাওয়ার কথা কেন বলছেন? আমি কেন 1981 সালে যার জন্ম, আপনি স্বাধীনতার যুদ্ধের জন্য তাকে কেন আপনি ক্ষমা চাইতে বলছেন? আপনি ক্ষমা চাওয়ার কথা বলবেন 70 বছর যার বয়স, স্বাধীনতা যুদ্ধের সময় যার বয়স ছিল অন্তত 20 বছর, তাদেরকে আপনি যখন ডেকে আনবেন, ডেকে নিয়ে এসে আপনি আলাদা একটা প্রোগ্রাম করেন, আলাদা একটা সিজন করেন, সেই সিজনে আপনি তাদেরকে এই প্রশ্নগুলো করেন। আপনি আমাকে ডেকে এনেছেন বর্তমান প্রজন্মের রাজনীতির বিষয়ে আলাপ করতে। আমি তো বর্তমান প্রজন্মের মানুষ, স্বাধীনতার 10-11 বছর পরে আমার জন্ম। আপনি আমাকে ডেকে এনেছেন আমার সময়ের যে রাজনীতি, এই সময়ের রাজনীতির কথা বলার জন্য। আপনি আমাকে দিয়ে কেন ক্ষমা চাওয়ার কথা বলছেন? তখন বলছে আপনার দাদা বাবারা করেছে, এর জন্য কি আপনি ক্ষমা চাইবেন না? আপনি যে তাদের আদর্শ। হ্যাঁ, আমার দাদা বাবা করেছে, তো আমার দাদা বাবা যেটা করেছে, আপনার আমার দাদা বাবাকে ডেকে আনেন, তাকে ডেকে এনে আপনি সেই প্রশ্ন করেন। আপনি আমাকে ক্ষমা চাওয়ার জন্য আপনি বাধ্য করছেন, আমি কেন ক্ষমা চাবো? আমি কি স্বাধীনতার বিরোধী, স্বাধীনতার চেতনার পরিপন্থী কোনো কাজের সাথে আমি যুক্ত হয়েছি? তো বলছে আপনি আমার জবাব দিচ্ছেন না, যতক্ষণ আপনি আমার জবাব না দিবেন ততক্ষণ আমি প্রশ্ন করেই যাব। তখন shishir monir আরো একটু জোরালো ভাবে, আমি আপনাকে জবাব দিচ্ছি, আপনি জবাব নিচ্ছেন না, কারণ আপনি বায়াসড, আপনি একটা নির্দিষ্ট জায়গায় একটা গণ্ডির ভিতরে আপনি আবদ্ধ হয়ে বায়াসড হয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন। সাথে সাথে শিশির মনিরকে সে আবেগ দিয়ে, মানে ভাবছিল যে পাইছি একটা সুযোগ, হ্যাঁ, এমন একটা সুযোগের অপেক্ষাই হয়তো সে ছিল। ব্যারিস্টার shishir monir, আপনি এরকম একটা স্পর্শকাতর বিষয়ে আপনি কেন একথা বললেন? আপনি এটি বলতে পারেন না, আমি বারবার এটি আপনাকে জিজ্ঞাসা করব। তখন shishir monir বলছে আপনি বায়াসড, আমি কি বায়াসড নয়? আপনি স্বাধীনতার যুদ্ধের ব্যাপারে, মুক্তিযুদ্ধের চেতনার ব্যাপারে আপনি বায়াসড, আমি কি বায়াসড নয়? মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী আমাকে কোনো কাজ করতে দেখেছেন? আমি কি সামাজিক সাম্যের কথা বলছি না? আমি কি মানবিক মূল্যবোধের কথা বলছি না? আমি কি ট্রান্সপারেন্সি অ্যান্ড লাইবিলিটির কথা বলছি না? আমি কি ফ্রি ফেয়ার ইলেকশনের কথা বলছি না? আমি কি গণতন্ত্রের কথা বলছি না? আমি কি লুটতরাজের বিরুদ্ধে অবস্থান নেই নাই? আমি কি চুরি বাটপারি এইগুলোর বিরুদ্ধে অবস্থান নেই নাই? এইগুলো কি 1972 সালের সংবিধানের চেতনা নয়? আর 1972 সালের সংবিধানটা কোথা থেকে এসেছে? 1972 সালের সংবিধান এসেছে 1971 সালে যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, সেই বাংলাদেশের প্রেক্ষাপটে তো 1972 সালের সংবিধান তৈরি হয়েছিল। তাহলে আমি কি সেই 72-এর সংবিধানের বাইরে কোনো কাজে আমি অংশগ্রহণ করেছি? আমাকে দেখেছেন? আমরা কি আমাদের ভিতরে কি এমন কোনো নয় ছয় দেখেছেন? আমাদের ভিতরে কি এমন কোনো হিপোক্রেসি দেখেছেন যে আমরা বলছি এক করছি আর এক? আমরা কি কোনো তসরুপের সাথে জড়িত? আমরা কি কোনো ভোট ডাকাতির সাথে জড়িত? আমরা কি কোনো চুরি লুটপাটের সাথে জড়িত? আমরা কি দেশটাকে অন্য কারো হাতে তুলে দিয়েছি? আমরা কি বন্ধুত্বের নামে দেশটাকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছি? এটি কি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে নয়? এটি কি চেতনার লোক নই আমি? আমি কি বায়াস নই এই বিষয়ে? নিকোল হতভম্ব হয়ে গেছে, নিকোলের মুখে আর কোনো কথা নেই। কথা তো সত্য, আপনি শুধু মুখে বলবেন স্বাধীনতার চেতনা, আর চুরি করবেন, লুটপাট করবেন, দিনের ভোট রাতে করবেন, আপনি মানুষকে গুম করবেন, খুন করবেন, সামাজিক সাম্য, মানবিক মূল্যবোধ, ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির ধার ধারবেন না, আপনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখবেন না, আপনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলবেন আর হয়ে গেল। এটা কি মুখে বলার বিষয় নাকি কাজে পরিণত করার বিষয়? আমরা শুধু বিশ্বাসই করি না, আমরা এটাকে কাজে পরিণত করে আমরা দেখিয়ে দিচ্ছি। সুতরাং আপনি আমাকে এই প্রশ্ন করতে পারেন না, আপনি আমাকে জোর করে ক্ষমা চাওয়াতে পারেন না।
এই যখন বলার পরে তখন নিকোল তার মুখের অবয়ব কি হয়েছিল, সে কি জবাব দিয়েছিল, এইবার আসুন অল্প একটু দেখাই।
আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড। shishir monir, আপনি যদি বলেন আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড,
We also, আপনি বায়াস, আমরা বায়াস না? আপনি কি আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি, আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আমরা যখন মানবিক সাম্য, মানবিক মর্যাদার কথা বলি, আমরা যখন ডেমোক্রেসির কথা বলি, ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি, রুল অফ লয়ের কথা বলি, ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, is this not our biasness? These are our biasness. And এই প্রিন্সিপাল কোত্থেকে আসছে? এই প্রিন্সিপালগুলো আসছে 72 কনস্টিটিউশনে। 72 কনস্টিটিউশন কিভাবে আসছে? ফ্রম 71-এর পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে। That we are advocating each and every day with sincerity, with commitment. আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন, আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি আরেকটা, আমাদের জীবনে কোনোদিন কোনো তসরফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা। Is this not the sentiment of 71? মানবিক সাময়িক মর্যাদার, মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না? ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি পড়ে না? ডেমোক্রেসি পড়ে না? ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পড়ে না? Liberty, right to life and liberty পড়ে না? That we are advocating for this. তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে, না ওয়ার্কগুলো করতে হবে?
আপনার কাজে প্রমাণ করতে চান। আমি মনে হয় খানিকটা খানিকটা উত্তর পেয়েছি।
অফকোর্স।